খেয়াল করে দেখবেন দর্শক, আমার সামনে একটা খবর আছে। খবরটার হেডলাইন কি? উপদেষ্টা শারমিন, তিনি বলছেন, মানে শারমিন মুর্শেদি, দুর্গাপূজার নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে থাকবে আশি হাজার স্বেচ্ছাসেবক। কারা এই আশি হাজার স্বেচ্ছাসেবক? আচ্ছা, একটু খবরটা দেখি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে কেন আমরা এটি আলোচনার জন্য পিক করেছি। শারদীয় দুর্গাপূজা সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে সব অধিদপ্তর সংস্থার প্রায় আশি হাজার সদস্য আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সার্বিক সহযোগিতা দিতে মাঠ পর্যায়ে নিয়োজিত থাকবেন বলে জানিয়েছেন সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। রোববার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। আচ্ছা, বিবৃতিতে উপদেষ্টা বলেন, ধর্মীয় উৎসবের আনন্দ সবাই মিলে ভাগ করে নেওয়ার অধিকার সব নাগরিকের আছে। নারী ও শিশুর নিরাপত্তা অংশগ্রহণ নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার। তারপর আমি খুঁজছি কারা এর স্বেচ্ছাসেবক হবেন, কবে থেকে এর প্রস্তুতি কি, নাকি হুট করে পূজা শুরু হয়েছে সঙ্গে সঙ্গে। সাম্প্রতিক সম্প্রীতির সামাজিক সম্প্রীতির প্রতীক দুর্গাপূজাকে কেন্দ্র করে সরকারের পক্ষ থেকে সব সহায়তা অব্যাহত থাকবে। হিন্দু ধর্মাবলম্বী নাগরিকদের ধর্মীয় অধিকার ও মর্যাদা রক্ষায় সরকার সবসময় সচেষ্ট। খুবই খুশি, আমরা চাই সরকার এরকম হোক। বিবৃতিতে বলা হয়, দুর্গাপূজা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মেইন জায়গায় আসেন সমাজ কল্যাণ ও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে আশি হাজার স্বেচ্ছাসেবক থাকবে। মন্ত্রণালয়ের উদ্যোগে প্রতি পূজা মণ্ডপে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। জেলা এবং উপজেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে মণ্ডপ ভিত্তিক পূজা বাস্তবায়ন কমিটির সঙ্গে পূজা মণ্ডপে উপস্থিত থেকে পূজা মণ্ডপের শৃঙ্খলা রক্ষায় আগত দর্শনার্থীদের সহযোগিতা করবেন। পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মেডিকেল টিম, ফায়ার সার্ভিস ও অন্যান্য বিভাগের প্রতিযোগিতার সঙ্গে সমন্বিত সহযোগিতা অব্যাহত থাকবে। নারী, শিশু, বয়স্কদের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ নজর দেওয়া হবে। আমি যা খুঁজছি এখনো পাইনি কিন্তু। আচ্ছা, তারপরে নারী ও শিশু সহায়তা ডেস্ক খোলা হয়েছে এই সেই, কিন্তু আমি খুঁজে পেলাম না এই আশি হাজার স্বেচ্ছাসেবক কোন ক্যাটাগরিতে, এবং পূজা শুরু হয়ে গেছে। কার্যত পূজা শুরু হয়ে গেছে, ছুটি যদিও এক দুই তারিখ, কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা ছুটে গেছেন যার যার বাড়িতে, গ্রামে, তারা তাদের পূজা উৎসব উদযাপন শুরু করেছেন। কবে থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে? এই যে আশি হাজার স্থানীয় পর্যায়ে স্বেচ্ছাসেবক, বা এটা নিয়োগই বলা যায়, কোন ক্যাটাগরিতে, এবং এটা কি হুট করেই কালকে বিবৃতি দিয়েছেন আজকে এই নিয়োগ, নাকি কোনো দলীয় বা সাংগঠনিক সমাধান? এই সরকারের তো কোনো, তার তো কোনো সাংগঠনিক স্ট্রেংথ নেই, তাহলে তার বিএনপির কাছে হেল্প চাইতে হবে, তার জামাতে ইসলামের কাছে চাইতে হবে, তার আওয়ামী লীগ না, আওয়ামী লীগের কাছে তারা হেল্প চাবে না, মানে তারা কারো না কারো হেল্প চাইতে হবে। তো সেটা চেয়েও প্রক্রিয়াকরণ, যাচাই বাছাইকরণ, এগুলোর কোনো বিষয় থাকে না। আপনার এই স্বেচ্ছাসেবীদের মধ্যে কেউ কিছু ঢুকে পড়তে পারে না, মানে এই প্রশ্নগুলো আসে কিনা, দেখেন, আমরা শৈশবে, আমাদের শৈশবেই কেটেছে, আমরা দেখেছি পূজা মণ্ডপগুলোতে স্বেচ্ছায় তরুণ যুবকরা, মুসলিম যুবকরা, তারা এটা ঘোষিত স্বেচ্ছাসেবক না, অঘোষিত স্বেচ্ছাসেবক হয়ে যেত। এটা আমাদের সামাজিক একটা বন্ধন ছিল, এটা আমাদের ঐতিহ্য। এটা এখন এই সরকার যখন আনুষ্ঠানিকভাবে আশি হাজারে সীমাবদ্ধ করে কোনো একটা কিছু করছে, সেটা নিয়ে টেবিল ওয়ার্ক হয়েছে, কাজ হয়েছে। তাহলে কোন বেসিসে, কোন ক্যাটাগরিতে, বা এর আগে কি সনাতন ধর্মাবলম্বী বা পূজা কমিটি, পূজা উদযাপন কমিটি, জাতীয় পূজা উদযাপন কমিটি কারোর সঙ্গে কোনো সমন্বয় হয়েছে? এই প্রশ্নগুলো ওঠা খুব স্বাভাবিক না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.